আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কি পরিমাণে পাহাড়, দেখেন যেদিকে তাকাবেন আপনি সেদিকে শুধু পাহাড় আর পাহাড়, কোনো জায়গা ফাঁকা নাই। যেসব জায়গা ফাঁকা টুকটাক দেখেন সেসব জায়গায় বাড়ি করছে লোকজন। দেখেন সব পাহাড় আর পাহাড়, দেখছেন? কিন্তু অনেক দূরে, অনেক দূরে দেখেন হাই রাস্তা, দেখেন গাড়ি যাচ্ছে, দেখেন কি পরিমাণে গাড়ি যায়। আর দেখেন যেদিকে তাকাবে সেদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কোনো কথা নেই। দেখেন কত দূর পর্যন্ত পাহাড়। এদেশে পাথরের কোনো শেষ নেই, প্রচুর পাথর, প্রচুর পাথর, যা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন খালি পাহাড় আর পাহাড়, এত পাহাড় এদেশে, তা মনে করেন না দেখলে তো বুঝবেন না আপনারা, এত পাহাড় আছে। হুম, দেখেন কি পরিমাণে পাহাড়, দেখছেন কি পরিমাণে পাহাড়। দেখেন কোনো পাহাড়ের কোনো শেষ নাই, প্রচুর পাহাড়। দেখেন এই পাশটা কেন একদম মেন রোড, এটা মোদাবি যাচ্ছে, মোদাবি যাচ্ছে, দেখেন একবারে মেন রোড। দেখছেন গাড়ি আসতেছে যাচ্ছে। দেখেন যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড় আর পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কোনো কথা নেই। দেখেন কি পরিমাণে পাহাড়, দেখেন এত পাহাড় এই দেশে। ঠিক আছে, দেশটা কিন্তু অনেক বড়, কিন্তু জনসংখ্যা কম, অনেক কম, জনসংখ্যা অনেক কম। দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কোনো ইয়ে নেই, প্রচুর পাহাড়, প্রচুর পাহাড়। পাহাড় না দেখলে বোঝা যাবে না। দেখেন ভিডিওগুলো আপনারা দেখবেন, বুঝবেন যে কত ধরনের পাহাড় আছে এসব দেশে। প্রচুর গরম, প্রচুর গরম। এখন শীতকালে আমি এখানে এক জায়গায় বসে রয়েছি রোদি, তাও কিন্তু প্রচুর গরম। ঠিক আছে, প্রচুর গরম। এখন রোদি বসে রয়েছি, গরম, প্রচুর গরম, বলা যায় না, এত গরম, এত রোদ, বলার মতন না। ঠিক আছে, প্রচুর রোদ। দেখেন কি পরিমাণে পাহাড়, দেখেন প্রচুর পাহাড়। আমি যে জায়গায় আছি এটা আছে মামুরা সানায়া আছে, এই সানায়া বড় মাদ্রাসা আছে যে জায়গায়, দুটো পাশাপাশি মাদ্রাসা, এইখানে আছে আমি, এই দুই মাদ্রাসায় আছে। ঠিক আছে, সবাই দেখেন কি পরিমাণে পাহাড় আছে এই ওমানে, বলার মতন না। দেখেন কত পরিমাণে পাহাড়, প্রচুর পাহাড়, যা বলার মতন না, এত পাহাড়। দেখেন এইদিকেও দেখেন কি পরিমাণে পাহাড়, দেখেন ওই দেখেন নিচে কিন্তু বাড়িঘর আছে, ওই দেখেন বাড়িঘর আছে। ঠিক আছে, প্রচুর পাহাড়, বাড়িঘর আছে, প্রচুর পাহাড় আছে।
যা বলার মতন না, অনেক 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 পাহাড় আছে, অনেক পাহাড় আছে। দেখেন এদিকে বাড়িঘর আছে, ওই দেখেন পাহাড়, ওই দেখেন গাছ, বাড়ি, পাহাড় সব রকম আছে। দেখেন প্রচুর বাড়ি ঘর পাহাড় দেখেন, ওই দেখেন এই কে মানে বাড়ি ঘর পাহাড় দেখেন, দেখছেন কি পরিমাণে পাহাড় দেখেন, প্রচণ্ড বাড়ি ঘর পাহাড় দেখেন। ওই দেখেন গাড়ি যাচ্ছে, ওই।